কিভাবে আপনারা ai দিয়ে এই ধরনের two D animation cartoon video তৈরি করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো এই ধরনের টু ডি অ্যানিমেশন কার্টুন ভিডিওগুলো তৈরি করব আমরা মাত্র দুইটি স্টেপে। তো প্রথম স্টেপে এই কার্টুন ভিডিওর জন্য এই ধরনের সুন্দর সুন্দর গল্প লিখে নিব। তারপর দ্বিতীয় স্টেপে যে গল্পটি আমরা লিখে নিব সেই গল্পটি আমরা জাস্ট ai কে দিয়ে দিব, ai আমাদেরকে তৈরি করে দিবে। তো প্রথম স্টেপে আমরা সুন্দর সুন্দর গল্প লিখব ইউটিউব এবং ai ChatGPT দিয়ে। তো গল্পটি লেখার জন্য সবার প্রথমে আমরা সরাসরি আমাদের ফোনের ইউটিউবে চলে যাব। এই কার্টুন ভিডিওর গল্প লেখার জন্য আপনারা দেখবেন কোন ভিডিওতে বেশি পরিমাণের ভিউজ রয়েছে বা দেখবেন কোন ধরনের কার্টুন ভিডিওগুলো বাচ্চারা বা সবাই দেখতে খুব পছন্দ করে। তো এরকম একটি ভিডিও এখান থেকে আপনারা প্লে করে একটি ধারণা বা গল্পের আইডিয়া নিয়ে নেবেন। কখনোই কোনো গল্প ইউটিউব থেকে কপি করবেন না, কপি করা কখনোই ভালো হয় না। আমরা জাস্ট গল্পটি লেখার জন্য একটি ধারণা নিয়ে নিব। গল্পটি লেখার ধারণা নেওয়া হয়ে গেলে আমরা সরাসরি গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে এসে চ্যাটজিপিটি লিখে এখান থেকে সার্চ করে দিব। সার্চ করে একটু স্ক্রল করে নিচে আসার সাথে সাথেই কার্টুন ভিডিওর গল্পটি লেখার জন্য আমরা সরাসরি চ্যাটজিপিটি ওয়েবসাইটের উপর ক্লিক করে দিব। আমাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। তো ইউটিউব থেকে এইমাত্র কার্টুন ভিডিওটি দেখে আমরা যতটুকু ধারণা নিয়েছি বা কি ধরনের গল্প দিয়ে অ্যানিমেশন ভিডিও তৈরি করব সেটা আমরা এখানে চ্যাটজিপিটি কে বলে দিব। তাহলে কয়েক সেকেন্ডের মধ্যেই এই চ্যাটজিপিটি আমাদেরকে সুন্দর করে একটি গল্প লিখে দিবে। চ্যাটজিপিটি ai কে এখানটাতে আমি সবকিছু ডিটেলসে বলে দিয়েছি কিভাবে আমাকে একটি গল্প তৈরি করে দিতে হবে। এখান থেকে আমরা জাস্ট সেন্ডে ক্লিক করে দিব। ধারণা দেওয়ার সাথে সাথে দেখেন কতটা সুন্দরভাবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কার্টুন ভিডিওর প্রতিটা সিন বাই সিন আমাদেরকে গল্পটি লিখে দিয়েছে। এরকম ভাবে সিন বাই সিন আমাদের গল্পটি লেখা হয়ে গেলে দ্বিতীয় স্টেপটিতে আমরা অন্য আরেকটি ai কে জাস্ট এই গল্পটি দিয়ে দিব। এই গল্প অনুযায়ী কার্টুন ভিডিও তৈরি করার জন্য আমরা আবার সরাসরি গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে এসে google veo three A I লিখে এখান থেকে সার্চ করে দিব। সার্চ করে একটু স্ক্রল করে নিচে আসলেই google veo three যেই ai টুলসটি আছে সেই ai টুলসটি আপনারা এখানে পেয়ে যাবেন। বিশ্বাস করেন ভাই, এই টুলসটি দিয়ে আপনি অসাধারণ অসাধারণ যে কোনো গল্প দিয়ে আপনি সুন্দর সুন্দর টু ডি অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন। তার জন্য এখান থেকে আমরা এটার উপর ক্লিক করে দিব। আমরা সরাসরি google veo three চলে এসেছি। আসার পর কার্টুন ভিডিওটি তৈরি করার জন্য চ্যাটজিপিটি দিয়ে যে গল্পটি আমরা লিখেছিলাম সেই গল্পটিতে চলে আসব। এই গল্প দিয়ে কার্টুন ভিডিওটি তৈরি করার জন্য প্রতিটা সিনের জন্য আলাদা আলাদা প্রম্পট তৈরি করে নিতে হবে। তো কিভাবে এই প্রতিটা সিনের জন্য আলাদা আলাদা প্রম্পট লিখবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রম্পট লেখার জন্য এই গল্পের নিচে আমরা চ্যাটজিপিটি কে আবার বলে দিব এই গল্পটি আপনি আমাকে লিখে দিচ্ছেন, এই গল্পটির জন্য প্রতিটা সিনের আপনি আমাকে প্রম্পট লিখে দিন। এটা লিখে আমরা এখান থেকে জাস্ট সেন্ড করে দিয়ে দিব। সেন্ড করার সাথে সাথে ai দিয়ে টু ডি অ্যানিমেশন তৈরি করার জন্য যে প্রম্পটটি প্রয়োজন সেই প্রম্পটটির সাথে সাথে এখানে ai আমাদেরকে লিখে দিবে। প্রম্পটটি লেখা হয়ে গেলে সম্পূর্ণ প্রম্পটটি সিলেক্ট করে এখান থেকে কপি করে নিব। সরাসরি আমরা গুগলের ai veo three তে চলে আসব। আসার পর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন ডিসক্রাইব your video, অর্থাৎ আমরা যে কার্টুন ভিডিওটি তৈরি করতে চাচ্ছি সেই কার্টুন ভিডিওর প্রম্পটটি এখান থেকে জাস্ট পেস্ট করে দিয়ে দিব। দেন প্রম্পটটি পেস্ট করে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন ভিডিও একটি অপশন, এখান থেকে আমরা ভিডিও অপশনটি সিলেক্ট করে দিব। কার্টুন ভিডিওটি তৈরি করার জন্য এই কর্নারের এটার উপর ক্লিক করে দিব। ক্লিক গুগলের AI আমাদেরকে ভিডিও তৈরি করে ভিডিও তৈরি করে দিয়েছে। আমি আপনাদেরকে জাস্ট টু ডি অ্যানিমেশন ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। তো যখন আপনাদের কার্টুন অ্যানিমেশন ভিডিওর ক্যারেক্টারকে কথা বলানোর প্রয়োজন হবে, তখন আপনারা সেম একইভাবে এই প্রম্পটের মধ্যে চ্যাটজিপিটিকে বলে দিবেন যেন আমার অ্যানিমেশন ভিডিওর যে ক্যারেক্টারটি থাকবে সে কথা বলে, কি কথা বলবে লিখে দিবেন। তাহলে গুগলের এআই অ্যানিমেশন ক্যারেক্টারকে মুখ নাড়াবে, চোখ নাড়াবে, কথাও বলিয়ে দিবে। তো প্রথম সিনের ক্লিপটি আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন আমরা জাস্ট এই সিনটি এখান থেকে ডাউনলোড করে নিব। ডাউনলোডটি করার জন্য আমরা অ্যানিমেশন ভিডিওর উপর ক্লিক করব। এখানে দেখতে পারবেন ডাউনলোড একটি আইকন, এটার উপর আমরা জাস্ট ক্লিক করে দিব। ভিডিওতে যতগুলো অ্যানিমেশন ভিডিওর জন্য সিন প্রয়োজন হবে, প্রতিটা সিন এরকম একইভাবে আলাদা আলাদা প্রম্পটগুলো দিয়ে ভিডিওগুলো আপনারা ঠিক একইভাবে তৈরি করে নেবেন। তো আপনারা যদি কোনো কারণে গুগলের veo three এই ভার্সনটি ব্যবহার করতে না পারেন, কোনো সমস্যা নেই, তাদের জন্য গুগলের আরেকটি ভার্সনও রয়েছে, google veo two এ টু ডি অ্যানিমেশন কার্টুন ভিডিওগুলো তৈরি করা যায়। তারা সরাসরি আবার গুগলের সার্চ বারে এসে গুগল এআই স্টুডিও লিখে এখান থেকে সার্চ করে দিব। ট্রায়াল দেওয়ার জন্য যে অপশনটি দেওয়া আছে সেই অপশনটি ব্যবহার করে ফ্রিতে কার্টুন ভিডিও তৈরি করার জন্য এখান থেকে আমরা সরাসরি গুগল এআই স্টুডিওর উপর ক্লিক করে দিব। অ্যানিমেশন কার্টুন ভিডিওগুলো তৈরি করার জন্য আমরা এই কর্নার থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। দেন একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন জেনারেট মিডিয়া একটি অপশন, এটার উপর আমরা ক্লিক করে দিব। গুগল এআই এর অনেকগুলো অপশন পেয়ে যাব। তো এখান থেকে আপনারা দ্বিতীয় একটি অপশন দেখতে পারবেন, এই অপশনটি দিয়ে মজাদার মজাদার ভয়েসগুলো তৈরি করব। তো কিভাবে ভয়েস তৈরি করবেন এটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি google veo two দিয়ে বর্তমানে কিভাবে আপনারা ফ্রিতে অ্যানিমেশন ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তার জন্য এখানে দেখতে পারবেন ভিইও এই অপশনটির উপর আমরা ক্লিক করে দিব। সেম একইভাবে এখানে আমরা just two D animation cartoon ভিডিওর প্রম্পটটি দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা সেন্ডের উপর ক্লিক করে দিব। ভিডিও তৈরি করে দিয়েছে, মানে দারুণ দারুণ অ্যানিমেশন ভিডিওগুলো গুগল এআই আমাদেরকে তৈরি করে দিচ্ছে। তো এই তো গেল আমাদের অ্যানিমেশন ভিডিওগুলো। গুগল এআই এর যে দুইটি ভার্সন আছে, দুইটি ভার্সন দিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করে ফেলেছি। এখন আমাদেরকে কার্টুন ভয়েসগুলো তৈরি করতে হবে। তার জন্য এখানে দেখতে পারবেন ভয়েস একটি অপশন, এটার উপর আমরা ক্লিক করে দিব। সেটিংস এর পাশে আপনারা একটি অপশন পেয়ে যাবেন, এটার উপর ক্লিক করে এখান থেকে আপনারা সিঙ্গেল স্পিকার অডিও এই অপশনটা সিলেক্ট করে দিবেন। টেক্সট একটি অপশন, তো আমাদের কার্টুন ক্যারেক্টারগুলো যে ভয়েসগুলো দিতে চাচ্ছি সেটা আমরা এখানে দিয়ে দিব। তো এটা দেওয়ার জন্য তো একদম শুরুতেই চ্যাটজিপিটি কে দিয়ে আমরা যে গল্পটি লিখেছিলাম সেই গল্পটি এখান থেকে সিলেক্ট করে কপি করে নিব। কপি করা হয়ে গেলে গুগল এআই এ চলে আসবো। আসার পর যেহেতু আমরা ফোন দিয়ে কার্টুন ভিডিওর ভয়েসগুলো তৈরি করব, তার জন্য উপরে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইট করে নিব। দেন ডেস্কটপ সাইট করে নেওয়ার পর এই টেক্সট অপশনটিতে আমরা আমাদের গল্পটি পেস্ট করে দিয়ে দিব। এই সাইডের এই কর্নার আপনারা ভয়েস একটি অপশন পেয়ে যাবেন, এখান থেকে আমরা ভয়েসের উপর ক্লিক করে দিব। তো এখানে আপনারা ছেলে এবং মেয়ে উভয়ের ভয়েস পেয়ে যাবেন। তো এখান থেকে মেয়েদের ভয়েস সিলেক্ট করে দিই। প্রতিটা ভয়েসই খুবই সুন্দর সুন্দর ভয়েস। ভয়েসটা আমরা সিলেক্ট করে নিচে একটি অপশন পেয়ে যাবেন রান, এটার উপর আমরা ক্লিক করে দিব। দেন এখানে কিছুক্ষণ সময় নিবে ভয়েসটি তৈরি হতে। ভয়েসটি তৈরি করে দিয়েছে। ভয়েসটি আমি প্লে করে শোনাচ্ছি।
একদিন বিকেলবেলা গ্রামের নাপিত রমিজ আলী তার পুরনো জাল হাতে চলে গেল বটতলার পাশের বড় পুকুরে।
শুনতেই পারলেন কত সুন্দর একটি ভয়েসটি তৈরি করে দিয়েছি। ভয়েসটি ডাউনলোড করার জন্য এখানে দেখতে পারবেন থ্রি ডট মেনু, আমরা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। দেন এখানে দেখতে পারবেন ডাউনলোড একটি অপশন, ডাউনলোডে ক্লিক করে ভয়েসটি ডাউনলোড করে নিব। তো একটা সুন্দর ভিডিওর পিছনের মূল রহস্যই থাকে কিন্তু ভালো ভিডিও এডিটিং। এন্ড কার্টুন ভিডিওগুলো সুন্দর করে এডিটিং করা হয়ে গেলে এখন আপনারা এই ভিডিওগুলো ইউটিউব, ফেসবুক যে কোনো সোশ্যাল মিডিয়াতেই আপলোড করতে পারেন। তো একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এআই ভিডিও বা ইমেজ তৈরি করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে একদম প্রথমেই গুগল দিয়ে সাইন আপ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো আজকের ভিডিওটি ছিল মূলত এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।